এই পৃথিবীতে কেউ সুখী নয়, প্রত্যেকটা মানুষেরই কিন্তু দুঃখ কষ্ট আছে। আর এই দুঃখ কষ্ট নিয়ে কিন্তু আমাদের এই মানুষের জীবন। তো কেউ প্রকাশ করে, কেউ প্রকাশ করে না। আসসালামু আলাইকুম, welcome back to my channel. কেমন আছেন সবাই? আশা করি আল্লাহ তাআলার অশেষ রহমতে আপনারা যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন সবাই অনেক ভালো আছেন। নতুন একটি ভিডিওতে সবাইকে আবারও আমন্ত্রণ জানাচ্ছি। তো আমার যে সালোয়ারগুলো অর্ডার এসেছিল মেশিনের কাজের, গত যে ভিডিওতে আমি দেখিয়েছিলাম মেরুন কালারের, তো ওগুলা কমপ্লিট না করতে আবার কিন্তু নতুন করে কিছু কাজ পাঠিয়ে দিয়েছে। এগুলো হচ্ছে পেস্ট কালারের এটাও সালোয়ারের কাজই। তো এগুলো এখানে আবার 40টা সালোয়ার নতুন করে নিয়ে আসছে, এটা আর্জেন্ট লাগবে, তো এই জন্য এটা আবার করে দিতে বলল। ওইটা অর্ধেক করা হয়েছে, আর ওইটার ফাঁকে কিন্তু আবার এটা আমরা কাজটা শুরু করে দিলাম। এই যে দুইটা ডিজাইন দিয়ে দিছে তো ভাইয়ারা, দুইটা সালোয়ার সাথে দিয়ে দিছে স্যাম্পল, একটা হচ্ছে নর্মাল সালোয়ার, একটা হচ্ছে প্যান কার্ড সালোয়ার, যাতে আমাদের সুবিধা হয়, কোনো সমস্যা যাতে না হয়। এখন তো ঈদের টাইম, কাজের অনেক প্রেশার যাচ্ছে। আর এখানে দেখুন ওইটা আমি 20টা 25টা করছি, আর সাথে আবার এইগুলা কাজগুলো এখন শুরু করে দিছি, ওইটা এখন অফ রাখছি। তো এগুলোও করতে আজকে করা কমপ্লিট করে জমা দিয়ে দিলাম কাজগুলো। আর সাথে কিন্তু কারচুপির কাজগুলো হচ্ছে চুমকি পুঁতির যে কাজগুলো, ওইটাও কিন্তু কাজ চলতেছে। ওইখানে তিনটা ডিজাইন একসাথে কাজ হচ্ছে, ওইটাও আজকে জমা দিয়ে দিব। ওই কাজগুলো কমপ্লিট, বিকালবেলা সব কাজ একসাথে উঠে জমা দিয়ে নতুন করে কাজ কর্মীদের ধরে দিব। তো এটা হচ্ছে আমি নিজে করতেছি মেশিনের কাজগুলো। আমার মেশিনের কাজগুলো করতে ভালো লাগে। তো এই যে সালোয়ারের কাপড়গুলো সব সুন্দর করে ওনারা কিন্তু সুতা, রাবার, ফিউজিং যা যা লাগে সব কিছুর সাথে জমা দিয়ে দিছে, একসাথে দিয়ে দিছে। তো কাজগুলো করতেছি। তো দর্শক বন্ধুরা, যারা এরকম ফ্যাক্টরি কাজ করতে চান অবশ্যই কিন্তু আপনাদের জ্যাক মেশিন লাগবে। এই ক্ষেত্রে কিন্তু আপনারা ফুট মেশিন বা প্লেন মেশিন ছাড়া কিন্তু করতে পারবেন না। যে নর্মাল যে সেলাই মেশিন, ফুট মেশিন, ওইগুলা দিয়ে কিন্তু সম্ভব না, কারণ ওইটা দিয়ে অনেক সময় লাগে। আর জ্যাক মেশিন তো খুব স্পিড, এটা দিয়ে খুব দ্রুত ফ্যাক্টরি, কারখানা, অনলাইন অফলাইন যে কোনো কাজই, মানে আপনার প্রোডাকশনে কাজ করতে গেলে কিন্তু আপনার জ্যাক মেশিন লাগবে। আর এই মেশিনে কাজ করে অনেক আরাম, অনেক ভালো লাগে, খুব দ্রুত কাজ উঠে। আর এই জন্য কিন্তু কাজ ডেলিভারি দেওয়া যায় খুব তাড়াতাড়ি করে। আর এই জন্য আমাদের রেটও কিন্তু খুব কম, সীমিত রেটে কিন্তু আমরা কাজগুলা করি। তো আগামীকাল যে ভিডিও দিব আমি ওইটার মধ্যে শুধু আমি এই যে অনলাইন অফলাইনের কাজের কোনটা কি রেট দিতেছে ওইগুলা নিয়ে আমি একটা ভিডিও করব। কারণ অনেক আপুরা প্রশ্ন করে যে আপু কোনটার মধ্যে কীরকম রেট দেন, রেট পান আপনি, কাজের মজুরি কীরকম পান। তো এটা নিয়ে আমি সামনে একটা ভিডিও দিব, সামনে কি আমি আগামীকালই দিব ভিডিওটা। আর যেসব আপুরা আমার ভিডিওতে সুন্দর সুন্দর কমেন্ট করেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আপুরা কাজের ব্যবস্থা আপনাদের এলাকা থেকেই করতে হবে। আপনারা যে যেখানে আছেন ওইখানে আশেপাশে কাজ যারা করে তাদের সাথে যোগাযোগ রাখবেন। আমি কিন্তু এই কাজের সাথে আগের ভিডিওতে বলেছিলাম, এটা 2-1 বছরের আমার অভিজ্ঞতা না, এর কাজের সাথে আমি অনেক বছর, দীর্ঘ কয়েক বছর আমি এটার সাথে সংযুক্ত আছি। আর এই জন্য যে বলে অভিজ্ঞতারও কিছু একটা মূল্য থাকে, সেজন্য কিন্তু আমি 2-3টা ফ্যাক্টরি একসাথে হাতে রেখেই কিন্তু কাজগুলো করতে পারি আল্লাহ তাআলার অসীম রহমতে। তো দোয়া করবেন যাতে সামনে আরও আগাতে পারি। তো যেসব আপনারা নতুন কাজ শুরু করবেন ভাবছেন বা খুঁজতেছেন, খুঁজে পাচ্ছেন না, হতাশ হবেন না আপু। হতাশ হলে তো হবে না। একটা এই বর্তমান সময়ে একটা কাজের ব্যবস্থা করা কিন্তু অনেক টাফ, আর কাজ পেয়েও কিন্তু কাজ ধরে রাখা আরেক শক্ত। এখন কম্পিটিশনের সব জায়গায় কম্পিটিশন। আপনি মার্কেট বলেন, ব্যবসা প্রতিষ্ঠান বলেন, এই যে কর্ম আমরা যে কাজ করি কাজের এখানেও আমার একটা ফ্যাক্টরি কিন্তু আমি একা কাজ করি না, আমার এখানে এরকম 2-3 জন মহিলা নিয়ে কাজ করে। তো সবাই চায় নিজের একটা লোক, পরিচিত লোক ঢোকানোর জন্য বা কাজ বাসায় নিয়ে করার জন্য। যেহেতু আমাদের অফিসে গিয়ে কাজ করতে না, আমরা বাসায় বসে বসে কাজ করতে পারি কাজগুলো, এটা অনেক একটা বড় সুবিধা। তো হতাশ হবেন না, ধৈর্য রাখুন, আল্লাহ পাক অবশ্যই একটা ভালো ব্যবস্থা করে দিবেন। তো আপুরা কি সালোয়ারের ভিডিও দেখতে চান কিনা, যে সালোয়ার কিভাবে সেলাই করি নিনজা টেকনিকে মাত্র 10 মিনিট লাগবে একটা সালোয়ার সেলাই করতে। তো যদি চান অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন, আমি নেক্সট টাইম ভিডিও দিব সালোয়ার সেলাই করার। ধন্যবাদ।